নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, নিরামিষী পটল তরকারি। প্রথমেই দেখতে পাচ্ছেন পটলগুলোকে ভালো করে কেটে ধুয়ে ভাজতে দিয়ে দিয়েছি। এখন এগুলো লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। এরপরে আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেব। যতক্ষণ না লাল হয় তারপর ততক্ষণ ভাজবো, লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। এরপর কড়াইতে একটু তেল দিলাম। তেল দিয়ে কড়াইতে জিরে ফোড়ন দিয়ে এবার মশলা দিয়ে ভালো করে নাড়াতে হবে। এবার মশলা দিয়ে দিলাম। প্রয়োজনীয় মশলা যেরকম নিরামিষে দেয় সেরকম মশলা দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে রান্না করতে হবে। এটাকে যত কষানো হবে তত কিন্তু টেস্টি হবে। দেখতে পাচ্ছেন প্রয়োজনীয় মশলা যেরকম আদা, জিরে, এগুলো দিয়েই এটা হবে। যেহেতু বললাম নিরামিষী তরকারি, তাই এটা নিরামিষ রকমভাবেই হচ্ছে। দেখতে পাচ্ছেন এবার ভালো করে মশলা, লঙ্কা গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম, যেরকম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এগুলো দিয়ে ভালো করে কষাতে হবে। একটু দুধ দিয়ে দিলাম যাতে টেস্টটা আর কালারটা যাতে ভালো আসে। পটল আর আলুগুলো যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম একে একে, এবং এইভাবেই এবার ভালো করে নাড়িয়ে কষিয়ে কষিয়ে ঝাল ঝাল করে একদম যতক্ষণ একদম কষা, এটা মেনলি কষাতে যত পারবেন তত টেস্টি এবং সুন্দর হবে। দেখতেই পাচ্ছেন আমার তরকারি পুরোপুরি রেডি। তো কেমন হয়েছে বলবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। বাই।